আজকের সকালটা শুরু করছি একেবারে সকালের শুরু থেকে, মানে সকাল 10টা। আমি প্রতিদিন এই টাইমেই ঘুম থেকে উঠি। প্রতিদিন রাতে যেহেতু দেরি করে ঘুমানো হয়, তাই ইচ্ছে করলেও সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না। যদিও প্রতিদিন ভাবি রাতে একটু তাড়াতাড়ি ঘুমাবো আর সকাল সকাল ঘুম থেকে উঠবো, সকালের স্নিগ্ধতা অনুভব করব, ইচ্ছে করলেও তা হয়ে ওঠে না। যাই হোক, ব্লগটা শুরু করি এবার সকালের জার্নি দিয়ে। প্রতিদিন আমার সকালটা শুরু হয় এক কাপ চা দিয়ে। সকালবেলায় যেটা আমার খুবই ভালো লাগে। সকালবেলা চোখ থেকে ঘুম সরাতে এটা বেশ উপযোগী একটা জিনিস। বলতে গেলে আমি একজন চা প্রেমী মানুষ। হতে পারে সেটা লিকার চা অথবা দুধ চা, কফি হলেও কোনো সমস্যা নেই। সকালটা শুরু করলাম এক কাপ লিকার চা আর ড্যানিশের সাথে। সাথে ছিল একটা উপন্যাস বই। উপন্যাসের পাতা উল্টাতে উল্টাতে যদি সকালবেলার এই চায়ের সময়টা পার করা যায়, তাহলে সময়টা একদম জমে যায়। চা খেতে খেতে শুনতে পেলাম বাহিরে পাখির কলকাকলিতে ভরে উঠেছে। এই নীরব সকালে পাখিদের ডাক খুবই শ্রুতিমধুর লাগে। এগুলো দিয়েই আজকের সকালের নাস্তা শেষ করলাম। নাস্তা খাওয়া শেষ করে বসে পড়লাম একাডেমিক বই পড়তে। পরীক্ষার আর বেশি দিন সময় নেই, কিছুদিন পরেই তো ফাইনাল পরীক্ষা। সেই ফাইনাল পরীক্ষার জন্যও তো খুব দারুণভাবে প্রস্তুতি নিতে হবে। বই পড়া শেষ করে কাজে লেগে পড়লাম। সময়কে যেন ধরে রাখা যাচ্ছে না। সময় চলছে নিজের আপন গতিতে। মনে হয় যেন চোখের পলকেই দিন শেষ হয়ে যায়। যাই হোক, রান্নাঘরে চলে গেলাম কাজ করতে। দেখি এবার কি কাজ করা যায়। ভাবলাম এখন তো সময় হয়ে গিয়েছে, দুপুরের খাবারটা না হয় প্রস্তুত করা যাক। তবে এর আগে দুপুরের খাবার প্রস্তুত করার জন্য শাক সবজি সবগুলো কেটে নিতে হবে। তাড়াহুড়ো করে কাজে লেগে পড়লাম। শাক এবং সবজি সবগুলো কাটা শেষ হয়ে গেলে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিলাম। শাক সবজিগুলো ধোয়া শেষ হয়ে গেলে একে একে সমস্ত রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। রান্নার উপকরণগুলো একটা একটা করে চুলায় বসিয়ে দিলাম। একে একে সবগুলো রান্না সেরে ফেললাম। আজকের রান্নায় ছিল কলমি শাক ভাজি, ডাল ভর্তা আর ফুলকপি দিয়ে রুই মাছের তরকারি। এগুলো দিয়েই আজকের দুপুরের খাবার শেষ করলাম। দিন বদলায় আর সময় শেষ হয়ে যায়। সময় কখনো থেমে থাকে না কারো জন্য। এরপর কিছুক্ষণ বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে উঠে দেখি চারিপাশে সন্ধ্যা নেমে গেছে। সন্ধ্যায় বসে পড়লাম এক কাপ চা নিয়ে। সাথে ছিল বিস্কিট, পটাটা বিস্কিট। বিস্কিট কেন যেন আমার খুবই ভালো লাগে। হয়তো বিস্কিটটার মধ্যে হালকা একটু ঝাল ঝাল ফ্লেভারের কারণে এত ভালো লাগে। সন্ধ্যায় চা বিস্কিটের সঙ্গে যদি কুল সাউন্ড মিউজিক শোনা যায়, তাহলে যেন সেই সন্ধ্যায় অন্যরকম একটা ভাইব আসে, নতুন একটা ভাইব। এই কথা চিন্তা করেই সন্ধ্যার নাস্তায় চা বিস্কিটের সঙ্গে কুল সাউন্ড মিউজিক অ্যাড করে দিলাম। এতে আজকের সন্ধ্যাটা আমার দারুণভাবে কেটেছে। সচরাচর প্রতিটা সন্ধ্যার থেকে একটু আলাদা মানে বলতে গেলে আজকের সন্ধ্যাটা ছিল একদম কজি ভাইবের। ক্ষণ পর আরেকটা খাবারের ক্রেভিংস উঠে গেল। ভাবলাম একটু ডিম সিদ্ধ খাই। তবে এটা সাধারণ সিদ্ধ ডিম নয়, এটা হলো মশলাদার সেদ্ধ ডিম। চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে মাসালা ডিমের উপকরণ হিসেবে কিছু সালাদ কেটে নিলাম, তার সাথে দুটো শুকনো মরিচ ভেজে নিলাম, সাথে পেঁয়াজ কুচি, সস আর লবণ তো আছেই। চটজলদি বানিয়ে ফেললাম মাসালা সেদ্ধ ডিম। টেস্ট এক কথায় দারুণ ছিল, সত্যি দারুণ ছিল।